অনেক মিষ্টি লাগে। এই যে গাছটা, এই দেখেন ভিতরে পোক, আমি দেখতে পাই নাই, এই পোক শুদ্ধ খাইয়া লেছি। তো আরেকটা ছিড়বো। এই যে আমার ফোনে চার্জ নাই, এখানে আসার সময় চার্জ দিতে মনে নাই, হঠাৎ এসে পড়ছি। অনেক মিষ্টি, সব বড় এই পোকে নষ্ট করে রয়েছে, ভিতরে পোক হয়েছে। তো এই যে পুরা খেজুরের, এটা হচ্ছে পুরা খেজুরের বাগান মরুভূমির মাঝখানে। তো সেখানে একটি খেজুর গাছ, বড়ই গাছ লাগাইছে। সারাদিন খেজুরের কাজ করতেছি এখানে, তাই খালি খেজুর মুখে এসে পড়ে। এই যে খেজুরের গাছটা, পুরো গাছ এটা।